টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা 1৭১ একটি কাজ নিয়ে আলোচনা করব। প্রশ্নে বলা হচ্ছে যে একটি স্থূলকোণ, থেটা হচ্ছে স্থূলকোণ, যার লিমিট হচ্ছে বা ব্যবধি হচ্ছে পাই বাই 2 থেকে বড়, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড়, এবং তোমার হচ্ছে পাই থেকে ছোট, মানে 180 থেকে ছোট, যেখানে ট্যানের মান বলা হয়েছে যে 1/2, অর্থাৎ মাইনাস হাফ। অপর ত্রিকোণমিতিক অনুপাতসমূহ সমকোণী ত্রিভুজ এবং ত্রিকোণমিতি অভেদ এর সাহায্যে নির্ণয় করো। মানে এক হচ্ছে ত্রিভুজ দিয়ে বের করবা, আর হচ্ছে ত্রিকোণমিতির অভেদ অর্থাৎ সূত্র দিয়ে বের করবা। তাহলে ত্রিভুজ দিয়ে বের করাটা তো খুব ইজি, এটা আমরা বের করতেই পারবো। সূত্র দিয়ে আমি তোমাদেরকে বের করে দেখাবো। তো আমি যদি একটু তোমাদেরকে দেখাই যে একটা কোয়াড্রেন্টের হিসাব যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা একটু চারটা চতুর্ভাগে বিভক্ত করলাম। এখন তুমি যদি এই লিমিটটাকে চিন্তা করো, দেখো আমরা জানি যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে পাই বাই 2, অর্থাৎ 0 থেকে পাই বাই 2 লিমিট হচ্ছে এই পর্যন্ত। আর এই পাই বাই 2 তাহলে এখানে শুরু, পাই বাই 2 থেকে পাই 180 হচ্ছে এ পর্যন্ত। তাহলে আমাদের কিন্তু বলা হয়েছে কি যে থেটা স্থূলকোণ, অর্থাৎ এই পাই বাই 2 থেকে বড় হচ্ছে আর পাই থেকে ছোট হচ্ছে। তার মানে ফার্স্ট কোয়াড্রেন্টের ভ্যালু আমাদের দরকার নাই, শুধুমাত্র এই কোয়াড্রেন্টে আমাদের আর থেটা থাকবে। তাহলে আমরা যদি এই কোয়াড্রেন্টের থেটাকে রাখতে চাই, তাহলে এইখান থেকে মনে করো যে আর একটা এরকম একটা অ্যাঙ্গেল নিলাম, আমরা যে কোনো মাপের একটা অ্যাঙ্গেল নিলাম এটা। তাহলে এই যে অ্যাঙ্গেলটা, তো এখন তুমি যদি একটু দেখো যে আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে আমাদের থেটার অবস্থান, তাহলে থেটার অবস্থান দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে, তাহলে এখানে যদি আমি একটা থেটা ধরে নিই আর এখান থেকে যদি একটা লম্ব টেনে দিই, তাহলে একটা ত্রিভুজ পেলাম। কি পেলাম? একটা ত্রিভুজ পেলাম। আচ্ছা, এখন আমাদেরকে বলা হচ্ছে যে ট্যান থেটা, তো আমরা যদি এটাকে থেটা ধরি তাহলে ট্যান থেটা সমান কী হবে বলো তো? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে এখানে আছে লম্ব আর ভূমি, তাহলে একটা এটাকে ধরো 1 আর এটাকে ধরালাম 2, তাহলে যেহেতু মাইনাস আছে এক জায়গায় মাইনাস দিলেই হলো। ওকে, তো এখানে যেটা অতিভুজ এটা তো ঋণাত্মক হবে না তোমার, তাহলে এদিকের আমরা হচ্ছে এই পাশের এক্স এক্সিসের নিচে এইদিকে যেটা এক্স এর, এটা তো এক্স অক্ষ তাই না, তো এই বাম দিকেরটাকে আমরা নেগেটিভ ধরলাম। ওকে, তাহলে 1/2। এখন আমাদের বের করতে হবে এই মানটা। তো এই মানটা তো আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে বের করতে পারি। আচ্ছা, একটা ত্রিভুজের নাম দিয়ে দিত, এটাকে দিলাম ও, এটাকে দিলাম এম আর এটাকে দিলাম এন। তাহলে আমরা কি করব এখন, ও এম এর মানটা বের করতে চাচ্ছি। তাহলে O M square equals to M N square plus হচ্ছে ও এন স্কোয়ার। ওকে, চলো তো একটু ভ্যালু বসাই। তাহলে ও এম স্কোয়ার সমান সমান এম এন হচ্ছে 1, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার, আর এটা হচ্ছে minus root two, sorry minus two তার উপরে স্কোয়ার। তাহলে এই যে ও এম, এই স্কোয়ারটা উপাশে গেলে হবে রুট, রুট করে দিলাম। আর একটু খেয়াল করে দেখো এখানে 1, এখানে হয় হচ্ছে 4, এই যে তাহলে পাচ্ছি কি বলতো O M equals to root over 5। আমরা পাচ্ছি কত? Root over 5। ওকে, তো এই যে রুট 5 লিখে দিলাম, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে আমরা সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা এই মানটা বের করার চেষ্টা করেছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে ত্রিকোণমিতির একটা অনুপাত আমাদের দেওয়া আছে, সেটা কোনটা? সেটা হচ্ছে তোমার এই যে ট্যানের এইটা। তো আমরা বের করতে চাচ্ছি অন্য অন্য যে অনুপাতগুলো সেগুলো একটু বের করার চেষ্টা করছি। তো দেখো ট্যানের অনুপাত থেকে আমরা এখন ত্রিভুজের মান যেহেতু জানি, তাহলে আমরা সবগুলো অনুপাত বের করতে পারবো। তো এই ঘরটা কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্ট, কি বলতো? সেকেন্ড কোয়াড্রেন্ট। এইখানে শুধুমাত্র সাইন থেটা আর হচ্ছে কোসেক থেটা, এই দুইজন কিন্তু এখানে পজিটিভ, বাকি সবাই কিন্তু এখানে নেগেটিভ। তাহলে বাকিদের মান যদি আমি বের করতে চাই, তাহলে এখন দেখো তো কসের মান যদি বের করি, তাহলে কস থেটা সমান কি আসছে বলো তো? কস থেটা সমান আমরা জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ, মানে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি কত? -2, অতিভুজ কত? 5, তাহলে -2/5 √5, এটা লিখতে পারবো আমরা। এই হলো কসের মান চলে আসছে। তো কসের মান যদি চলে আসে, তোমরা জানো যে কস এবং সেকের মধ্যে বিপরীত সম্পর্ক, অর্থাৎ 1 by cos equals to sec, তাহলে সেকের মানটা হবে ঠিক এর উল্টা মানটা। তাহলে এটাকে আমরা ইনভার্সেশন করে দিই, এই √5টাকে দিই উপরে আর এই 2টাকে দিই নিচে, দেখো সেকের মান চলে আসছে। এখন দেখো ট্যানের মান আমাদের কি দেওয়া ছিল? ট্যান তো কোশ্চেনেই দেওয়া ছিল যে tan theta is equals to -half। তো ট্যান আর কটের ক্ষেত্রে ঠিক বিপরীত সম্পর্ক, ইনভার্স রিলেশন। তো আমি যদি কট লিখি, জাস্ট এটাকে উল্টাই দাও, এই রুট এই -2টা যাবে উপরে আর 1 আসবে নিচে, তাহলে শুধু 2 -√2 দিলেই, সরি -2 দিলেই হবে। তাহলে আমরা এখানে ট্যানের মান বের করছি, কটের মান বের করছি, তারপরে কসের মান আর হচ্ছে সেকের মান, বাকি থাকলো কি সাইন থেটা আর কোসেক থেটা। সাইন থেটা আর কোসেক থেটা কিন্তু এখানে পজিটিভ হবে, যেহেতু এটা সেকেন্ড কোয়াড্রেন্ট, এখানে সাইন আর কোসেক পজিটিভ, বাকি সবাই কিন্তু নেগেটিভ হবে। তো সাইন থেটার ভ্যালুটা আসবে কি বলতো? সাইন থেটা ইকুয়ালস টু সাইনের ফর্মুলা কি আমরা জানতাম যে পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিয়াস, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্বর ভ্যালু কত বলতো? 1, আর অতিভুজের ভ্যালু কত বলতো? √5। তাহলে আমরা কি লিখতে পারি? 1/√5। এই হচ্ছে আমাদের চলে আসছে হচ্ছে সাইনের ভ্যালু। ওকে, তো সাইন চলে আসছে, কোসেক কি? কোসেক হচ্ছে ঠিক সাইনের উল্টা বিপরীত মান। তাহলে কোসেক থেটা সমান কি হবে? Cosec theta equals to √5, ওয়ানটাকে নিচে না লিখলেও চলবে। তাহলে দেখো আমাদের বলা হয়েছে ট্যানের মানটা দেওয়া ছিল এবং থেটা ছিল স্থূলকোণ, তাহলে স্থূলকোণটা নিলাম আমরা সেকেন্ড কোয়াড্রেন্ট নিয়ে একটা সমকোণী ত্রিভুজ তৈরি করার চেষ্টা করলাম এবং সেই ত্রিভুজ থেকে আমরা অতিভুজের মানটা বের করার পরে সবগুলো ত্রিকোণমিতি অনুপাত আমরা কিন্তু ত্রিভুজ ব্যবহার করে বের করে ফেলেছি। দেখো ট্যানের মানটা দেওয়া ছিল, ট্যানের সূত্র আমরা জানি লম্ব বাই ভূমি, ভূমিটাকে আমরা এখানে নেগেটিভ নিলাম যেহেতু এক্স অক্ষের বা সাইডটা হচ্ছে নেগেটিভ হয় আমরা জানি, তাহলে এটাকে নেগেটিভ নিলাম, নিয়ে আমি অতিভুজের মানটা বের করলাম এবং সেটা আসলো √5। এবং সেখান থেকে আমি যে ফর্মুলাগুলো জানতাম যে সাইন কস ট্যান সেকের যে ও আনুপাতিক যে সম্পর্কগুলো, যে লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, ভূমি বাই লম্ব, যে সম্পর্কগুলোর উপর ভিত্তি করে আমি বাকি মানগুলো বের করেছি। যেমন কসের সূত্র আমি কি জানতাম, ভূমি বাই অতিভুজ, লিখলাম দেখো ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান -2, অতিভুজ হচ্ছে √5। কোসেক সেক তার উল্টা, ট্যানের মান তো দেওয়া ছিল, কট তার উল্টা মান, আর সাইনের মান হচ্ছে লম্ব বাই অতিভুজ, এ দেখো লম্ব বাই অতিভুজ, আর কোসেক হচ্ছে অতিভুজ বাই লম্ব। আমরা সবগুলো মান কিন্তু বের করে ফেলেছি। ওকে, এখন বলছে কি যে ত্রিকোণমিতির যে এখানে কি বলা হয়েছে বলো, ত্রিকোণমিতির অনুপাত সমূহকে সমকোণী ত্রিভুজ এবং ত্রিকোণমিতির অভেদের সাহায্যে নির্ণয় করো। তাহলে সমকোণী ত্রিভুজ দিয়ে তো আমরা নির্ণয় করে ফেলেছি, এখন আমরা কি করব? তো ত্রিভুজ দিয়ে আমরা যেটা নির্ণয় করলাম এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা অভেদ দিয়ে আমাদের এই ইজি ম্যাথ বই থেকে তোমাদের একটু দেখাই দেবো। ত্রিভুজটা তো বোঝালাম, এখন অভেদ দিয়ে অর্থাৎ সূত্র দিয়ে আমরা যদি এটাকে একটু প্রুফ করতে চাই, দেখো আমরা sine cos tan sec cosec সবগুলোর মান কিন্তু বের করে ফেলেছি। এখন একটু যদি মনোযোগ দাও যে আমরা জানি কি sine square plus cos square equals to 1, এটা তো আমরা জানি সূত্র। এখন আমরা তো সবগুলোর মান বের করেছি তাই না? তো sine square plus cos square যদি 1 হয়, একটু দেখো sine square plus cos square যদি 1 হয় তাহলে sine square is equals to 1 minus cos square, তাহলে 1 মাইনাস এই যে কসের মানটা আমরা কি করলাম, এই যে কসের মানটা বসাই দিলাম। কসের মানটা যদি বসাই দেই তাহলে এখানে হিসাব করো 2 স্কোয়ার করলে 4 এবং √5-এর রুট স্কোয়ারে কাটা যায়। এবার এটাকে বিয়োগ করার জন্য আমাদের লসাগু বের করতে হবে, লসাগু হচ্ছে 5, তাহলে 5 ইন্টু 1 5 মাইনাস 5 5 বাদ যাবে, ভাগ করলে 1 হয়ে যায়, উপরে 4 বসে যাবে, 5 থেকে 4 বিয়োগ করো তাহলে 1/5। এ দেখো চলে আসছে আমার কিসের মান, এটা চলে আসছে হচ্ছে তোমার সাইন স্কোয়ারের মান। এখন এই যে স্কোয়ারটা ওপাশে গেলে কি হবে, রুট হবে, রুট করলে আমরা প্লাস মাইনাস ভ্যালু পাবো। তাহলে রুট করলাম, এই যে রুট যদি করি আমি প্লাস মাইনাস 1/5, তো 5-এর রুট করলে তো √5 হবে, আর 1-এর রুট করলে 1ই হবে। এখন ভ্যালু আসছে কি বলতো, ভ্যালু আসছে হচ্ছে প্লাস মাইনাস, এবং আমাকে বলা ছিল এটা হচ্ছে সূক্ষ্ম স্থূলকোণ, এবং স্থূলকোণ আবার লিমিট দেওয়া ছিল কি বলতো, π/2 থেকে বড় হবে আর পাই থেকে ছোট হবে, মানে সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু সাইন হচ্ছে কি বলতো পজিটিভ, তাহলে আমরা সাইনের নেগেটিভ মানটা কি নিতে পারবো না, নিতে পারবো না। তাহলে আমরা সাইনের শুধুমাত্র পজিটিভ মানটা নিব। এ দেখো সাইনের পজিটিভ মানটা নিলাম, তো কোসেক ঠিক সাইনের বিপরীত মান, এই হলো কোসেকের মানটা নিলাম। সূত্রের সাহায্যে আমরা এটা বের করার চেষ্টা করেছি। ওকে, তো সূত্রের সাহায্যে আমাদের দেখাতে বলা হয়েছে এবং ত্রিভুজের মাধ্যমে সেটা দেখাতে বলা হয়েছে। সূত্রের সাহায্যে দেখো সেক মাইনাস ট্যান, তো সেক মাইনাস ট্যান আমরা তো ট্যানের মানটা সরাসরি জানতাম, তাহলে sec square minus tan square equals to 1, এই ফর্মুলা আমরা জানি। তাহলে এখানে sec square equals to 1 plus tan square, ট্যানের মান আমাদের জানা, মাইনাস হাফ দেওয়া ছিল, তো মাইনাস হাফের উপর স্কোয়ার করলে 1/4 হয়ে যায়, হিসাব করলে আমরা পাই 4/5। এখন সেকের উপরে স্কোয়ার, স্কোয়ারটাকে ওই পাশে পাঠালাম, ওই পাশে পাঠালে আবার কি হয়ে গেল দেখো রুট, রুট হলে প্লাস মাইনাস, তাহলে এখানে আমরা প্লাস মাইনাস হলেও সেক হচ্ছে তোমার চতুর্ভাগে থাকে, ফোর্থ কোয়াড্রেন্টে, কিন্তু আমাদের অবস্থান হলো সেকেন্ড কোয়াড্রেন্ট। সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু সেক থেটা নেগেটিভ, তাহলে আমরা এর পজিটিভ মানটা নিতে পারবো না। এই যে যেহেতু থেটা স্থূলকোণ তাই থিটা দ্বিতীয় চতুর্ভাগে, এখানে আমাদের যারা যারা নেগেটিভ তাদেরকে নেগেটিভ করতে হবে, তাহলে সেক থেটা নেগেটিভ, সেক থেটার মান আসবে মাইনাস √5/2 আর কস তার বিপরীত মান -2/5। দেখো সবগুলো মান আমরা বের করে ফেলেছি। তাহলে একটা হচ্ছে আমরা সমকোণী ত্রিভুজ দিয়ে মান বের করলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা ত্রিকোণমিতির অভেদ যে সূত্রগুলো যেটা আছে তোমাদের সূত্র হিসেবে চেনো তোমরা ত্রিকোণমিতির আইডেন্টিটি, সেই আইডেন্টিটি আমরা এগুলো বের করার চেষ্টা করলাম। আশা করি তোমরা এই ক্লাসের যে সমস্যার সমাধানগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।